আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি এখন নির্বাচনী প্রস্তুতির একদম শেষ ধাপে। দলটির শীর্ষ নেতারা জানিয়েছেন, প্রার্থীদের যাচাই বাছাইয়ের কাজ প্রায় শেষ পর্যায়ে এবং খুব শীঘ্রই ২০০ আসনে একক প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে। পাশাপাশি বৃহত্তর রাজনৈতিক জোট গঠনের পরিকল্পনাও চূড়ান্ত করা হচ্ছে। এছাড়া নির্বাচনী কাঠামো সংশোধনের বিষয়েও বিএনপি নিজেদের অবস্থান আরও স্পষ্ট করতে যাচ্ছে। দলটির নীতি নির্ধারকরা মনে করেন, আগামী নির্বাচনে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হলে প্রশাসনকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে এবং ভোট যেন প্রকৃত গণরায়ের প্রতিফলন ঘটায় সেটিই হবে প্রধান দাবি। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বর মাসের মধ্যেই দেশে ফিরবেন। তিনি বলেন, খুব শীঘ্রই তার দেশে ফেরার সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করা হবে। তিনি আরও বলেন, আমরা চাই জনগণের ভোটে একটি গ্রহণযোগ্য সরকার প্রতিষ্ঠিত হোক। বিএনপি এ লক্ষ্যে সাংগঠনিকভাবে সম্পূর্ণ প্রস্তুত। সালাউদ্দিন আহমেদ আরও জানিয়েছেন, নির্বাচনে অংশগ্রহণের পাশাপাশি বিএনপি বৃহত্তর জোট গঠনের উদ্যোগও নিচ্ছে, যাতে বিরোধী রাজনৈতিক শক্তিগুলো একত্রে একটি শক্তিশালী গণ আন্দোলনের রূপ দিতে পারে। তারেক রহমানের দেশে ফেরা হলে তা শুধু দলের মনোবলকেই জাগরিত করবে না, বরং নির্বাচন পূর্ব রাজনীতিতে নতুন মোড় এনে দেবে। বিএনপি এখন সেই সম্ভাবনাকে কেন্দ্র করে রাজনৈতিক তৎপরতা আরও বাড়িয়ে দিচ্ছে।